একবার নয়, বারবার বানিয়ে খাবেন এই রেসিপিটা। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। তুলোর মতন নরম, তুলতুলে সফট এই পিঠাটা খেতে যেমন দুর্দান্ত হয়, দেখতেও কিন্তু ভীষণ লোভনীয় হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার রেসিপিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। আমি বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন, তবে এই চিনিটাই কিন্তু একদম পারফেক্ট। তো আমি হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। তো যতটা পরিমাণ আমরা মিশ্রণ নিয়েছি তার অর্ধেক কিন্তু আপনাদের টক দই দিতে হবে। তো হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি আবারও ভালো মতন মিশিয়ে নেব। এই দেখুন, তারপর যদি প্রয়োজন হয় তা আমি কিন্তু পানি ব্যবহার করব। তো প্রথমেই কিন্তু আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি। তো আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি। তো হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশিয়ে নিব। একবারে কিন্তু পানিটা দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতন কিন্তু মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। তো হাফ কাপ দেওয়ার পর আমি আবারও কিন্তু হাফ কাপ দিয়ে দিলাম। তো এবারও কিন্তু আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভালো মতন কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই দেখুন, তো বেশ কিছু সময় আমি ফেটিয়ে নিয়েছি। তো ঘনত্বটা কিন্তু এরকম। তা আমাদের কিন্তু আরেকটু পাতলা লাগবে, তো সেজন্য কিন্তু আমি আরও 1/4 কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। তো আমি এটাকে আবারও কিন্তু ভালো মতন ফেটিয়ে নেব। এই দেখুন, তো ভালো মতন ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এটা টেক্সচারটা এরকম এসেছে। তো এরকম একটু ভারী রাখবো, আমি কিন্তু একবারে পাতলা করব না। তো এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড গরুর দুধ। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এতে কিন্তু আর জাল দিয়ে ঘন করার প্রয়োজন হবে না। নেড়ে চেড়ে দিচ্ছি, একটু মিশিয়ে দিচ্ছি যাতে তলানিতে লেগে না বসে। তো একটু নেড়ে চেড়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি 3 টুকরো এলাচ, মাথাটা আমি একটু ফেটিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। এখন একটা চামিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। তো 2 থেকে 3 বার এটাকে আমি বলক আনিয়ে নিব। তো এই দেখুন, বলক কিন্তু চলে এসেছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো আমি আরও 2বার কিন্তু বলক আনিয়ে নেব। এটাকে কিন্তু আমি জাল দিয়ে ঘন করব না, তাহলে কিন্তু পিঠাগুলো ভিজবে না। তো সেজন্য কিন্তু আমি জাস্ট শুধু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এটাকে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। সেজন্য কিন্তু আমি গুঁড়া দুধ ব্যবহার করেছি যাতে দুধটা জাল দিয়ে ঘন না করতে হয়।
দুই তিনবার বলক আসলেই যেন নামিয়ে ফেলা যায়। এই দেখুন, তো বলক কিন্তু চলে এসেছে, এখন এক সাইড করে রেখে দিচ্ছি। অন্যদিকে যে ডোটা আমরা রেখে দিয়েছিলাম সেটা যতক্ষণ পর্যন্ত আপনার শিরাটা তৈরি করতে প্রয়োজন হয়েছে ঠিক ততটা সময় কিন্তু এটাকে আমি রেস্টে রেখেছি। এই দেখুন, তো এটার ঘনত্বটা এরকম আছে, একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের কিছুটা কম বেকিং সোডা। তো এটাকে কিন্তু আমি ভালো মতন ফেটিয়ে নেব। একটু শেষে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে আর আপনার যে রেসিপিটা তৈরি করবেন সেটাও কিন্তু একদম পারফেক্ট হবে। এই দেখুন, তো ভালো মতন ফেটিয়ে নিয়েছি আর কতটা পারফেক্ট হয়েছে আর কতটা ফ্লাফি হয়েছে সেজন্য কিন্তু অবশ্যই শেষে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, তো আমার তৈরি হয়ে গেছে। এক সাইড করে এটা রেখে দিচ্ছি। অন্যদিকে আপামের একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো তার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি যাতে যখন আমি পিঠাগুলো দিব সুন্দর মতো যাতে উঠে যেতে পারে। তো একটু ব্রাশ করে দিচ্ছি। তো ব্রাশ করে দেওয়া আমার হয়ে গেছে। তো একটা কাপ দিয়ে কিন্তু আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো আপনারা প্রয়োজন মতন পছন্দ মতন দিয়ে নিতে পারেন। আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু এই আপামের প্যানের মধ্যে ভাজতে হবে। যেহেতু আপামের প্যানটা অনেকটা পাতলা থাকে সেজন্য কিন্তু বেশি সময়ও লাগে না, আবার খুব তাড়াতাড়ি লেগেও যেতে পারে। সেজন্য আপনারা 3 থেকে 4 মিনিটের মতন এই প্যানটার মধ্যে এই পিঠাগুলো হতে কিন্তু সময় লাগবে। তো আমি যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু বন্ধ করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন, একটা লং দিয়ে কিন্তু বন্ধ করে দিলাম। তো আমার 3 মিনিটের বেশি কিন্তু লাগেনি। তো এর চেয়ে বেশি যদি সময় লাগতে যায় তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে। তো একটা ছুরির সাহায্যে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, তো এখনও কিন্তু কালারটা চলে এসেছে। তো এরকমই কিন্তু কালার আসবে। আপনার মিডিয়াম টু লো আঁচেই কিন্তু এই পিঠাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতন ভেজে নেবেন। এই দেখুন, তো আমার সবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি সবগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আর মাঝখানে যেহেতু তিনটাতে আপনার তাপ লাগে সেজন্য কিন্তু সেই তিনটে একটু বেশি হয়ে যায়। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, তো আমার সবগুলো কিন্তু হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে একটা চামচের সাহায্যে আমি সবগুলো পিঠাই কিন্তু উঠিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে। আর অল্প সময়ে কিন্তু ঝটপট তৈরিও করে নেওয়া যায়। হাতে যদি 10 থেকে 15 মিনিট সময় থাকে তাহলেই কিন্তু ঝটপট এটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো সবগুলোই কিন্তু আমি তুলে নিয়েছি। তো এভাবেই কিন্তু আমি 2 ব্যাচ এগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, তো সবগুলোই কিন্তু আমার তুলে নেওয়া হয়ে গেছে।
এই দেখুন, সবগুলো আমি তুলে নিয়েছি। তো দুই ব্যাচে কিন্তু আমি এই পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এখনও কিন্তু আপনারা খেতে পারবেন। তো এটাকে কিন্তু আরেকটু মজার, আরেকটু সুস্বাদু করার জন্যই কিন্তু আমরা দুধে ভেজাবো। তো দুধে ভেজানোর আগে কিন্তু আপনাদের এই পিঠাগুলোকে একটু ছিদ্র করে দিতে হবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আমি একটা সাসলিকের কাঠির সাহায্যে এগুলোকে 3 থেকে 4টার মতন ফুটো করে দেব। এই দেখুন, এই দেখুন, যেহেতু পিঠাগুলো অনেকটা গরম আছে, সে গরম অবস্থায় কিন্তু আপনাদের এই ফুটোগুলো করে দিতে হবে। এই দেখুন, তাহলে কিন্তু ইজিলি আপনার এই পিঠার মধ্যে শিরাটা সোপ করবে। এই দেখুন, তা আমি এভাবেই কিন্তু সবগুলো ফুটো করে নেব। আর দুধের যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম, এখন কিন্তু এগুলো এই শিরার মধ্যে ভিজিয়ে দেব। আর ইজিলি কিন্তু ভিজেও যাবে, যেহেতু আমরা বেকিং সোডা ব্যবহার করেছি সেজন্য। আর শিরাটাও কিন্তু অনেকটা পাতলা, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এজন্যই আপনারা একটু গুঁড়া দুধ ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর জাল দিয়ে ঘন করার প্রয়োজন হবে না। তো আমি একে একে সবগুলো পিঠাই কিন্তু দিয়ে দিচ্ছি। তো খুব বেশি সময় লাগবে না, আপনারা 10-15 মিনিটের মতন এটাকে কিন্তু ভিজিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো 15-20 মিনিট পরে কিন্তু এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আর ফুলে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। আপনাদের আমি ভিতরটা ভেঙেও দেখিয়ে দিব। এই দেখুন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই পিঠার রেসিপির জন্য। এটা দেখতে যেমন সুন্দর হয়, সময়ও কিন্তু একদমই কম লাগে এই পিঠাটা তৈরি করতে। তো আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কতটা সফট হয়েছে, একদম সফট, তুলোর মতন নরম তুলতুলে হয়েছে। এই দেখুন কতটা সফট হয়েছে, আর শিরাটাও ভিতরে কতটা সুন্দর মতো সোপ করে নিয়েছে। এই দেখুন একদমই সফট, একদমই সফট হয়ে গেছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার আনকমন পিঠা পুলি তৈরি করে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।